আসসালামু আলাইকুম। আমেরিকা থেকে ভাইয়া অর্ডার করেন 18 কেজি সাইজের বিগ সাইজের আমাদের যে জায়ান্ট গ্রুপারটা এসেছিলো, এটা অর্ডার করেন। তো এর সাথে হচ্ছে যে রূপচান্দা, তো আমরা 20,000 টাকার পার্সেলটি করে দিচ্ছি এবং এটা হোম ডেলিভারি পাঠাবো পাবনাতে। তো হ্যাঁ ধরেন, তো এটা আমরা রেডি করতেছি, ধরেন আমরা একদম সুন্দরভাবে এটাকে আইস দিয়ে তারপর হচ্ছে পাবনাতে এটা হোম ডেলিভারি করব। তো ভাইয়া ভিডিও দেখার সাথে সাথেই কিন্তু অর্ডার করেন। আগে বরফ দেন, আইস দেন, পরে পরে আইস দেন, আইস দেওয়ার পর আমি ইয়ে করতেছি, ভিডিও কাট করতে পারে।
ভাঙি না, ভাঙান দেবেন না, ভাঙান দেবেন না। ওটা সব আমাকে দেন।
এখানে দিয়ে দিচ্ছি আমরা হোয়াইট পমফ্রেট বিগ সাইজের।
ওই করে।